পরীক্ষার হলে এমন সময় নির্ধারণ করা হয়েছে যে আসর বা যোহর একসাথে মানে পড়াটা খুব কঠিন হয়ে যায়,
অথবা আসর আর মাগরিব দুইটাই চলে যাবে পরীক্ষার মধ্যে।
চলে যাবে এরকম একটা উপক্রম হয়, মানে সময়টা কাভার করা যায় না। চার ঘন্টা পরীক্ষা হলে থাকতে হয় সাড়ে বারোটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, কিন্তু বেরিয়ে প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে বেরিয়ে মানে তো ঢাকা শহর মেয়েদের নামাজের জায়গাগুলো খুব অ্যাভেলেবেলও না,
না, সাড়ে বারোটা আপনি বলেন না, সাড়ে বারোটা করলে যোহর নামাজ রক্ত হয়ে যেতে পারে।
ওয়াক্ত হয়ে যায়, কিন্তু জায়গাগুলো অ্যাভেলেবেল না মসজিদে নামাজ পড়া বা হ্যাঁ জি, কিন্তু তারা দূর থেকে এসে মসজিদ খুঁজে পাওয়া, বেশ উজু করা সামগ্রিক একটা ঝামেলা তৈরি হয়।
আবার সাড়ে চারটা বললে ওদিকে সাড়ে চারটার পরেও আসর পড়া যেতে পারে।
এমন অবস্থায় নামাজকে তিনি জমা করতে পারেন কিনা?
একটা বিষয় আছে যে আমরা দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তিনি মুকিম অবস্থাতেও দুই সালাত একসাথে পড়েছেন, জমা করেছেন।
পড়েছিলেন, জি,
তো সেটা সেখানে ওলামা ইকরাম এভাবেই ব্যাখ্যা করেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনের প্রেক্ষিতে প্রয়োজনের প্রেক্ষিতে এই দুই সালাত একসাথে পড়ার জায়েজটাকে বোঝানোর জন্য করেছেন।
বোঝানোর জন্যই করেছিলেন,
তবে এক্ষেত্রে যেহেতু সফর বা ইত্যাদি বৃষ্টি যেগুলো যুক্তিসঙ্গত কিছু কারণ আছে সেগুলো তো যেমন আছে, তো এটাকেও ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা প্লেন ইতে দেখা গেছে যে তিনি দুই ওয়াক্ত সালাত আদায় করেছে, আমরা সেখানে অন্য অন্য কোনো কারণ দেখিনি। তো সেই জায়গা থেকে পরীক্ষার হলের বিষয়ে ওলামায়ে কেরাম এ ক্ষেত্রে যেটা বলেছেন যে সেই যদি কোনোভাবেই এটাকে অ্যাকোমোডেট করা না যায় তাহলে হয়তো তার জন্য জোহরের সাথে আসরটা আগে পড়ে পড়ে নেবে, আর মাগরিব রক্তও যদি পরীক্ষা চলাকালীন অবস্থায় চলে যায় তো সেটাও সে অসুবিধা নেই, মাগরিব সে এশার সাথে পড়ে নেবে।
এশার সাথে পড়তে পারবে
তাহলে দেখা যাচ্ছে জমা জমা করা, জমা তাকদিম জমা তাখির দুটো সে করতে পারে।
পারবে
তবে এক্ষেত্রে পরামর্শটা হচ্ছে এরকম, যদি পরামর্শটা হচ্ছে এরকম যদি সে একেবারে নামাজের প্রস্তুতি নিয়ে থাকলো, জোহর পরে সে ঢুকেছে, নামাজ প্রস্তুতি নিয়েই থাকলো, সেখানে যদি যখন আসরের রক্ত যদি হয়ে যায় আর ওইখানে পরীক্ষার হলেই যদি সে এই মনে করেন দু চার রাকাত ফরজ পড়তে কতক্ষণ দুই মিনিট বা তিন মিনিট, অনেক সময় তো বাইরেও যায়, অনেক সময় পরীক্ষাতে বাইরে যায় না, একটু অনেক সময় যাওয়া লাগে, প্রয়োজন যাইতে হয়।
জি জি, ওর সময় যাওয়া লাগে,
তো সেটাকে এরকম একটা প্রয়োজন মনে করে ওখানেই যদি সে উজু অবস্থায় থাকে তাহলে ওইখানেই একটুখানি নিয়ে, তাতে করে যিনি গার্ড থাকেন তিনি কিন্তু এই বোনটির প্রতি হোক বা ছেলেটির প্রতি কিন্তু একটা আলাদা স্ত্রী থাকবে যে ওর যে দুই তিন মিনিট নষ্ট হয়েছে খাতাটা টেনে নিয়ে যাওয়ার আগে ওটা একটু পরে টান দিবে আর কি।
জি, পরে টান দেবে আর কি, এটা হয়।
হ্যাঁ, এই সহযোগিতা সে করবে যে না মেয়ের নামাজ পড়তে নিয়ে তার দু মিনিট পাঁচটা মিনিট চলে গেছে বা তিনটে মিনিট তার চলে গেছে।
জি জি
তো এই জন্য ওলামা ইকরাম এ এই এই গার্ড তাকে সময় দিবে আমি সেটা সেটা বলিনি, বলছি এরকম প্রস্তুত অবস্থায় থেকে ওখানেই সম্ভব যদি হয়, হ্যাঁ তখনই পড়ে নিলেই সেটাই হবে ভালো, আল্লাহ সাহায্য করবেন।
আর আমরা এই পরামর্শও দিয়েছেন।
আর আমি যোগ করতেছি যে ক্ষেত্রে গার্ড যেই হোক না কেন, আমার কাছে মনে হয় এমনকি কোনো অমুসলিমও হয়, সে যদি কঠিন বিদ্বেষী লোক না হয় তাহলে সেও তাকে একটু রেয়ায়ত করবে, যে যখন টাইম শেষ হয়ে গেছে তখন তো গার্ডটা ছাত্রদের কাছ থেকে খাতা কেড়ে নেয়, তাই না?
জি হ্যাঁ, নাই নেই,
আমরা নিজেরাও নিই, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় এরকম হয় যে একটা ছেলে বাইরে গেছিলো, আসে এই শেষ দুটা লাইন সে লিখবে, তখন এই ছেলের আশেপাশে থেকে যে লেখা বন্ধ করে দিয়েছে তার কাছ থেকে কেড়ে নেই, ওর কাছে একটু পর হলেও পরে পরে যাওয়া, তার শেষের দিকে নেওয়া হয়, তাহলে তখন সেই সুযোগটা সে পেয়ে যায়।
পরে নেই, শেষের দিকে নেই আর কি, তিরিশ সেকেন্ড এক মিনিট সময় পেয়ে যায় আর কি।
তাই জন্য আল্লাহ যে বলছেন এখানে যে তুমি যদি তা আল্লাহ পথ করে দিবেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তা আল্লাহ সহজ করে দেবেন।
নিশ্চয়ই ইনশাআল্লাহ
তবে যদি ওইরকম কোনো ব্যবস্থাও না থাকে তাহলে কিন্তু আমরা যেটা বললাম সেটা হলে দুই সলাত একত্রে পড়তে পারবে, জোহরের সাথে আসর পড়ে নেবে, আর মাগরিব টাইমে কবর না করলে মাগরিব এশার সাথে পড়ে নেবে।
পারবে, পড়ে নিতে পারবে।